স্বাগত জানাচ্ছি বিডিহট নিউজের বিশেষ সংবাদে। এই মুহূর্তে আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গন থেকে উঠে আসছে এক অত্যন্ত চাঞ্চল্যকর খবর। ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনারকে তলব করেছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। আর এই তলবের কারণ হিসেবে যা তুলে ধরা হয়েছে তা বাংলাদেশের রাজনীতিতে জন্ম দিয়েছে নতুন বিতর্ক এবং গভীর উদ্বেগের। ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ভারতে অবস্থানরত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিয়মিতভাবে তার সমর্থকদের সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়াতে উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন, যা বাংলাদেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য এক গুরুতর হুমকি। এর পাশাপাশি বাংলাদেশের পক্ষ থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচন বানচালের প্রচেষ্টার অভিযোগও তোলা হয়েছে ভারতের বিরুদ্ধে। এই গুরুতর বিষয়ে ভারতের সরকারের কাছে গভীর উদ্বেগের বার্তা পৌঁছে দিতেই তলব করা হয় ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে। তলব চলাকালীন বাংলাদেশ সরকার ভারতের কাছে দ্রুত শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে আদালতের দেয়ার দণ্ডের মুখোমুখি করার জন্য প্রত্যর্পণের আহ্বান জানিয়েছে। একই সঙ্গে সম্প্রতি ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির ওপর হত্যাচেষ্টার ঘটনায় জড়িত সন্দেহভাজনরা যেন ভারতে আশ্রয় না নিতে পারে সে বিষয়েও সহযোগিতা চাওয়া হয়। তবে বাংলাদেশের এই উদ্বেগের জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতি জারি করে বাংলাদেশের এই সকল অভিযোগ প্রত্যাখ্যান করেছে। তারা স্পষ্ট জানিয়েছে, বাংলাদেশের স্বার্থবিরোধী কোনো কাজে ভারত কখনোই নিজেদের ভূখণ্ড ব্যবহারের অনুমতি দেয় না। বিবৃতিতে ভারত আরও একবার পুনর্ব্যক্ত করেছে তাদের অবস্থান, বাংলাদেশে শান্তিপূর্ণ, অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দেখতে চায় নয়াদিল্লি এবং অন্তর্বর্তী সরকারের কাছে তাদের প্রত্যাশা, দেশ যেন শান্তিপূর্ণভাবে নির্বাচন আয়োজনের জন্য প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করে। দুটো প্রতিবেশী দেশের এই কূটনৈতিক টানাপোড়েন কোন দিকে মোড় নেয় সেদিকেই এখন নজর সবার। চোখ রাখুন আমাদের চ্যানেলে পরবর্তী আপডেটের জন্য, আর আমাদের সংবাদ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্টস এবং শেয়ারেরও অনুরোধ রইল। ধন্যবাদ।